সবাইকে আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে দেখেন বন্ধুরা, আজকে আসছি বন্দে বন্দে এসে দেখি এক খালার বয়সী মহিলা কীভাবে টুকরে টুকরে ধান করাচ্ছে। সবাই ভিডিওটা দেখেন এবং কেউ যদি নতুন হয়ে থাকেন আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন। দেখতে পারছেন ধান নাই, তারপরও দেখেন অভাবে বললে মানুষে কি না করে। দেখেন, দেখতে পারছেন। দেখেন কি কষ্ট, সারাদিনে বলে 1 কেজি 2 কেজি ধান পাই সারাদিনে।
সকাল আইসি, এই যখন আর যামু
সকালে আসছে, এখন বলে চলে যাবে,
হিবারে গা গোসল করে চাইটা খাটে হিবারে হ্যাঁ,
ফিবার আসবেন। দেখতেই পারছেন কিভাবে কষ্ট করে ধান করাচ্ছে।
কষ্টই তো বাবু, বিড়ি বান্ধা হয় না কিছু না, ওষুধ না পায় এক পাত বা যাই পায়।
আপনাকে দেখাচ্ছি কয়টি ধান, 1 কেজি তো হবে না ধানটি পেয়েছে। দেখেন ধানটি, দেখেন 1 কেজি হবো না। আপনাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা ফলো, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এরকম ভিডিও পেতে। সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।
ধান ভিডিও করতেছ? হ্যাঁ।